আসসালামু আলাইকুম সবাইকে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও পরিবারের সবাইকে নিয়ে বেশ ভালো আছি। বেশ কয়েক মাস পরে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করছি বরাবরের মতো পুরো সময় জুড়েই আমার সাথে থাকবেন। আমি যে এতদিন ভিডিও দিইনি তার বিশেষ একটা কারণ ছিল। আমরা এতদিন তিন সংখ্যার ফ্যামিলি ছিলাম, আর এখন সেখান থেকে চার সংখ্যায় উত্তীর্ণ হয়েছি আলহামদুলিল্লাহ। সেই কারণেই, সেই বিশেষ কারণেই আসলে ভিডিও দেওয়া আমার পক্ষে সম্ভব হয়নি। শারীরিক কন্ডিশন অত বেশি একটা ভালো ছিল না, তো সেখান থেকে আলহামদুলিল্লাহ এখন ভালো আছি আর কি। আগের মতো এখন আর টাইম মেনটেন করে কাজ করা আমার পক্ষে সম্ভব না। তো যখন যেটা সুযোগ হয় তখনই আমাকে সেভাবে করে আমার মতো করে গুছিয়ে নিতে হবে। এটার পরে এটা করতে হবে এরকম কোনো ধরাবাঁধা নিয়ম অনুযায়ী এখন আর আমি কোনো কাজ করতে পারবো না, যেহেতু আমার সাথে ছোট বেবি আছে, আর দুইটা বাচ্চাই আমার ছোট বলা চলে। অনেক দিন হয়েছে ফ্রিজটা ওইভাবে ক্লিন করা হয়নি, আর একবারে যে আমি পুরো ফ্রিজটা ক্লিন করব তো ওই সময়টা আমার হাতে নেই, তো আমাকে দৌড়ের উপরেই কাজ করতে হয়। তো তাই বাহিরের সাইডটা আমি সুন্দর করে আজকে ক্লিন করলাম। ডিপ ফ্রিজের ভিতরে যে অংশটা ওটা আমি এক এক দিন এক একটা পার্ট পরিষ্কার করে নেব, অন্য কোনো দিন আর কি সময় সুযোগ করে। তো আজকে শুধুমাত্র আমি বাহিরের অংশটাই ক্লিন করে নিলাম। এগুলো আসলে অনেক দিন হয়েছে ওইভাবে ডিপ ক্লিন করা হয়নি, তো আজকে আমি ডিপ ক্লিনই করে নিচ্ছি। ভীম দিয়ে একদম পুরো অংশটা ভালো করে ক্লিন করে নিয়েছি। এবার ন্যাকড়া দিয়ে সুন্দর করে আবার মুছে নিয়েছি। আর ফ্রিজের উপরে আমি এটা রেখেছিলাম, তো কয়েক মাস হয়েছে এটা আর কি হাত দেওয়া হয়নি, এই অবস্থা। তো অনেক দিন ধরেই আর কি ভাবছি যে আজকে করব আজকে করব, করাই হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে না, আজ আর ফেলে রাখবো না, অন্য কাজ পরে করব, আগে এটা করে নিই। তো এটাকে একটু ক্লিন করে নিচ্ছিলাম। এখানে বসে ক্লিন করতে করতে দেখলাম যে রাইস কুকারটা বেশ ভালোই ময়লা জমেছে। তো ভাবলাম এইবারে একবারে আর কি রাইস কুকারটাও একটু ক্লিন করে নিই। এগুলো যদিও রেগুলার বেসিস কাজ, তারপরও দেখা যায় দুই একদিন না করলে অনেকটা ময়লা জমে যায়, তো ওইভাবেই আর কি ময়লাটা জমেছে। তো এই রাইস কুকারটাও ক্লিন করে নিলাম। আর একটু মরিচ পেস্ট করে রেখেছিলাম, তো ওটা আবার ব্লেন্ডারটাও আর কি সেই সাথে একবারে ক্লিন করে রেখে দিচ্ছি আর কি।
আমার আজকের ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আর এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। প্রতিদিন আমার ভিডিও পেতে নোটিফিকেশন বেল বাটনটি অন করে রাখবেন, এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনার যখন খুশি তখন সেটা দেখে নিতে পারবেন। তো এরপরে কিছু এই যে কাঁথা কাপড় ছিল ওয়াশ করা, তো ওগুলো ওয়াশ করে দিলাম। কাঁথা কাপড় রোদে দিয়ে যাওয়ার সময় দেখলাম কমলা গাছটা, এই কমলাটা একদম হাত দেওয়া মাত্রই খুলে চলে এসেছে। তো এই গাছটা এখনও লাগানো হয়নি, যেভাবে কিনে এনেছে ওইভাবেই আছে এখনও আর কি। তো এখন বাসায় চলে গোসল করে নিয়েছি, তো আমি খাবারটাও খেয়ে নেব। আবদুল্লাহ গেছে আবদুল্লাহর বাবার সাথে এই যে বাহিরে, ও আমি খাওয়া শেষ করতে না করতেই ও চলে এসেছে। ও বাসা থেকেই বলেছিল যে ও বিরিয়ানি খাবে, তাই ওর বাবার সাথে গিয়ে বিরিয়ানি কিনে নিয়ে এসেছে। এখানে মাটন বিরিয়ানি কিনে নিয়ে আসছে আর কি। তো এখন বলতেছিল যে আমি হাত দিয়ে খাবো, তো তারপর আমি ওকে বুঝিয়ে সুঝিয়ে বললাম যে না বাবা, এখন হাত দিয়ে খেতে হবে না, মা খাইয়ে দিক। তো প্লেটে নিবে না, ও এভাবেই এটার ভিতর থেকেই খাবে। তো আমি আবার তাই খাইয়ে দিচ্ছি আর কি। আজ আমরা খেতে খেতে এখান থেকেই বিদায় নিচ্ছি। আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই নিজে নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।